মেয়েটার শরীর থেকে যেন হালকা আলো বেরোচ্ছে। চুলগুলো অনেক লম্বা, পাতলা সাদা জামাটা কুয়াশার ভেতর ঝাপসা হয়ে দেখা যাচ্ছিল। মুখটা অদ্ভুত রকম ফর্সা, মনে হচ্ছে যেন চাঁদের আলো জমাট বেঁধে রয়েছে মুখের মধ্যে। বন্ধুরা, কি ঘটেছিল শিহাব ভাইয়ের সাথে সম্পূর্ণ ঘটনাটি শুনুন না টেনে, তাহলে অনেক আনন্দ এবং ভয় দুটোই পাবেন। আর আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর মাধ্যম হচ্ছে mahade4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো বেশি কথা না বলে শিহাব ভাই আমাকে যেভাবে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। রাজশাহী শহরটা দিনে যতটা প্রাণবন্ত, রাতে ততটাই অদ্ভুত নীরব। শহরের পুরনো অংশে যেখানে শত বছরের বাড়িগুলো আজও দাঁড়িয়ে আছে, সেখানেই বাস করে শিহাব। বাড়িটার ছাদে দাঁড়ালেই দূরে পদ্মা নদীর বাতাস এসে গায়ে লাগে। দিনের বেলায় গলিপথ ভরে যায় মানুষের কোলাহলে, কিন্তু রাত নামলেই সেই একই গলি পরিণত হয় মৃত্যুর মতন ভুতুড়ে এক নিস্তব্ধতায়। শিহাব একা থাকে, সঙ্গী বলতে তার কয়েকজন বন্ধু। কিন্তু রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, শিহাবের একাকিত্ব আরও অনেক বেড়ে যায়। শিহাব রাত রাত জাগতে ভালোবাসে, বই পড়ে, আকাশ দেখে অথবা স্রেফ ছাদে বসে চা খায়। যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিনটা ছিল শীতকাল। কুয়াশা পড়েছে অনেক। সময় তখন রাত 2:30। ছাদের এক কোনায় বসে শিহাব চা খাচ্ছিল। চারপাশে এতটাই নিস্তব্ধতা যে নিজের বুকের ধকধক শব্দ শোনা যাচ্ছিল। হঠাৎ করেই তার শরীরের ভেতর কেমন যেন ঠান্ডা শিরশিরে অনুভূতি হয়। গায়ে শীতের বাতাস লাগছে, কিন্তু অন্য কোথাও বাতাসটা বইছে না। শিহাব চারপাশে তাকালো, দেখলো কোথাও কোনো বাতাস নেই, শুধু তার ওখানেই বাতাস হচ্ছে। চারপাশে তাকিয়ে শিহাব ছাদের কিনারায় দেখতে পেল অন্ধকারের ভেতরে দাঁড়িয়ে আছে একটা মেয়ে। মেয়েটার শরীর থেকে যেন হালকা আলো বেরোচ্ছে। চুলগুলো অনেক লম্বা, পাতলা সাদা জামাটা কুয়াশার ভেতর ঝাপসা হয়ে দেখা যাচ্ছিল। মুখটা অদ্ভুত রকম ফর্সা, মনে হচ্ছে যেন চাঁদের আলো জমাট বেঁধে রয়েছে মুখের মধ্যে।
শিহাব প্রথমে ভেবেছিল হয়তো কোনো চোখের ভুল হতে পারে, কিন্তু না, সে মেয়েটিকে স্পষ্ট দেখতে পাচ্ছে। তারপর মেয়েটি মাথা ঘুরিয়ে শিহাবের দিকে তাকালো। শিহাবের বুকটা কেঁপে উঠল মেয়েটাকে দেখে, কারণ সেটা মানুষের চোখ ছিল না। চোখ দুটো ছিল অনেক বড় বড়, গভীর আর অতল কালো। সেই কালোতে যেন সমুদ্রের ভয়ঙ্কর অন্ধকার ডুবে আছে। শিহাবের গলা শুকিয়ে গেল, শরীরটা ঠান্ডা হয়ে আসতে লাগলো, অথচ সেখান থেকে সে চোখ সরাতে পারল না। মেয়েটি আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছিল। কোনো শব্দ হচ্ছিল না হেঁটে আসার, শুধু বাতাসে ভেসে আসছে এরকম মনে হলো। শিহাব চিৎকার দিতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। মেয়েটি একদম কাছে এসে দাঁড়ালো। তারপর মৃদুকণ্ঠে বলল, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? শিহাব থতমত খেয়ে মাথা নাড়ালো। মেয়েটি অদ্ভুত এক হাসি দিল। হাসিটা বাইরে থেকে মিষ্টি মনে হলেও ভিতরে ছিল কেমন এক অমানসিক ভয়। হাসির ফাঁক দিয়ে শিহাব ঝলমলে ধারালো সাদা দাঁত দেখতে পেল। সে ফিসফিস করে বলল, আমি পরী, তোমার নাম শিহাব, তাই না? শিহাব নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইল। মেয়েটি বলল, আজ থেকে তুমি শুধু আমার হবে। এই কথা বলার সাথে সাথেই শিহাব অনুভব করল চারপাশে সবকিছু জমে গেছে, এমনকি তার কাছে মনে হচ্ছে ঘড়ির কাঁটাটাও থেমে গেছে। শিহাবের বুকের ধকধক এত জোরে বাজছিল, মনে হচ্ছিল হৃৎপিণ্ডটা এখনই বেরিয়ে আসবে। মেয়েটি ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল তার দিকে। হাতটা অস্বাভাবিক রকমের ঠান্ডা, কাচের মতো স্বচ্ছ। শিহাব পিছু হটার চেষ্টা করল, কিন্তু তার শরীরটা নড়ছিল না। সে শুধু তাকিয়ে রইল। মেয়েটির আঙুল শিহাবের হাতে ছুঁই ছুঁই করছে। শিহাবের পুরো শরীরটা জমে গেল, যেন হিমালয়ের বরফ ঢুকে পড়েছে তার শরীরে। সে চোখে ঝাপসা দেখতে লাগলো। তার কাছে পৃথিবীটা অন্ধকারে ঢেকে গেল। শেষবার সে যা দেখেছিল মেয়েটির অমানসিক হাসি, সেই হাসি তার মাথায় বাজতে থাকলো। শিহাব জ্ঞান হারিয়ে ফেলল। সকালে যখন তার বন্ধুরা তাকে রুমে খুঁজে পাচ্ছিল না, তখন তারা ছাদে গিয়ে দেখে শিহাবের নিথর দেহ। ঠোঁটগুলো নীলচে হয়ে গেছে, মুখ ফ্যাকাশে, আর শরীরের প্রতিটি অঙ্গ ঠান্ডা বরফের মতো। তার বন্ধু উমর ভয়ে ভয়ে তার শরীরে হাত দিল।
ওমর বলল, এটা তো মনে হচ্ছে মৃতদেহ, শিহাব কি? তারপর শিহাবের বন্ধু শরীফ তাড়াতাড়ি শিহাবের নাকের নিচে হাত দিল। না, শ্বাস চলছে, কিন্তু শরীর কেমন যেন জমে গেছে। তারা তাড়াহুড়ো করে ডাক্তারকে ডেকে আনলো। ডাক্তার এসে পরীক্ষা করে বলল, অদ্ভুত, শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক কম, ঠিক যেন হিমশীতল পানিতে ডুবেছিল ঘন্টার পর ঘন্টা। কেউ কিছু বুঝতে পারছিল না। শিহাব তখনও অচেতন। অচেতন অবস্থায় শিহাব একটি স্বপ্ন দেখছিল। সে স্বপ্নটা হলো এরকম, সে দাঁড়িয়ে আছে অদ্ভুত এক বনের মধ্যে। চারদিকের গাছগুলো পুড়ে যাওয়া কঙ্কালের মতো। সেখানে চাঁদের কোনো আলো নেই, আকাশে কোনো তারা নেই, শুধু কালো অন্ধকার। আর দূরে থেকে ভেসে আসছে এক অমানসিক হাসি। তুমি কি আমাকে ছেড়ে যেতে পারবে? সেই কণ্ঠস্বর ভেসে এলো চারপাশ থেকে। শিহাব আশেপাশে তাকাচ্ছিল ভয়ে। ঠিক তখনই অন্ধকার ভেদ করে বেরিয়ে এলো সেই মেয়েটি। কিন্তু তার রূপ আজ অন্যরকম। মুখে অদ্ভুত ফ্যাকাশে আলো, চোখ দুটো অস্বাভাবিক বড় আর কালো। তার সাদা জামাটা রক্তে ভিজে লাল হয়ে গেছে। সে শিহাবের দিকে এগিয়ে এলো, তারপর বলল, আমি তোমাকে খুঁজেছি যুগের পর যুগ, অবশেষে আমি তোমাকে পেয়েছি। শিহাব আতঙ্কে পিছিয়ে যেতে চাইল, কিন্তু তার পা মাটির সঙ্গে আটকে গেছে। গাছের শিকড়গুলো জীবন্ত হয়ে তার পায়ের চারপাশে পেঁচিয়ে ধরেছে শিহাবের এমন মনে হলো। মেয়েটি হঠাৎ শিহাবের গলা চেপে ধরল। হাতটা বরফের মতো ঠান্ডা। মেয়েটি বলল, তুই শুধু আমার হবি, তোর আত্মাটা আমার চাই। শিহাব হাঁসফাঁস করতে লাগলো। গলার ভেতর বরফ ঢুকছে মনে হচ্ছিল। তারপর হঠাৎ মাটির নিচ থেকে কঙ্কালের হাত বেরিয়ে এলো। একটার পর একটা শুকনো হাড়ের হাত তার শরীরকে আঁকড়ে ধরল। তারপর সেগুলো বলতে লাগলো, আমাদের সঙ্গে আয়, তুই আমাদের একজন। শিহাব ঘুমের মধ্যেই চিৎকার করে উঠল। চোখ খুলতেই সে দেখতে পেল সে নিজের বিছানায় শুয়ে আছে। শরীর ঘামে ভিজে গেছে, বুক ধড়ফড় করছে। কিন্তু আয়নার সামনে তাকাতে সে আঁতকে উঠল। তার গলায় স্পষ্ট লালচে হাতের দাগ, যেন কেউ শক্ত করে চাপ দিয়ে ধরেছিল। তখন তার বন্ধু শরীফ পাশে বসেছিল। সে শরীফ বলল শিহাবকে, তুই আমাদের ভয় পাইয়ে দিয়েছিলি, হঠাৎ ছাদে গিয়ে কেন অচেতন হলি? কিছুই কি মনে নেই তোর? শিহাব চুপ করে রইল, কারণ সে জানত সে যদি সব ঘটনা খুলে বলে তাহলে তার বন্ধুরা এটা বিশ্বাস করবে না। দিনটা কেটে গেল। শিহাব বাইরে স্বাভাবিক থাকলেও ভেতরে ভেতরে ভয়ে কুঁকড়ে যাচ্ছিল। রাত হলেই সে অদ্ভুত ডাক কানে ভেসে আসে।
রাতে হঠাৎ জানালার কাচে টুনটান শব্দ হলো। শিহাব কাছে যেতেই দেখল জানালার ওপারে কেউ দাঁড়িয়ে আছে। মুখটা সাদা, চুলগুলো অনেক লম্বা, ঠোঁটে সেই হাসি। সেই মেয়েটিকে সে দেখতে পেল। তার চোখ দুটো সোজা শিহাবের চোখে গেঁথে গেল। শিহাব ভয় পেয়ে জানালা বন্ধ করতে চাইল, কিন্তু সে মেয়েটি হাত বাড়িয়ে দিল। জানালার কাচ ভেদ করেই সে হাত ঘরে ঢুকে পড়ল। মেয়েটি বলল, তুই শুধু আমার, তুই আমাকে ছেড়ে যেতে পারবি না। শিহাব প্রাণপণে দৌড় দিল, ঘর থেকে বেরিয়ে গেল দৌড় দৌড় দিয়ে। নিচতলায় নেমে গিয়ে দরজা খুলে বাইরে বের হলো। কিন্তু বাইরের অন্ধকার গলিতে ঠিক সেই মেয়েটি দাঁড়িয়ে আছে সে দেখতে পেল। এবার তার চোখে আগুনের মতো জ্বলজ্বল করছিল। সে বলতেছিল, তুই পালাতে পারবি না শিহাব, আমি তোর ভেতরে ঢুকে যাব। শিহাব আতঙ্কে চিৎকার দিল। সকালে সবাই তাকে খুঁজে পেল রাস্তার ধারে অচেতন অবস্থায়, মুখে আতঙ্কের ছাপ। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় ছিল তার শার্টের কলার ভিজে আছে লাল রঙে শুকনো রক্তের দাগ। কেউ জানে না সে রক্ত কোথা থেকে এলো। শিহাবের মুখ শুকনো, ঠোঁটগুলো ফেটে গেছে। সে বিড়বিড় করে বলছিল, ও আমাকে ছাড়বে না। শিহাবের মুখে আতঙ্কের ছাপ। এটা দেখে তার বন্ধুরা তাকে বাসায় নিয়ে গেল। দ্বিতীয় রাতে সে ঘটনা ঘটার পর থেকে সে প্রায় ঘুমোতেই পারছিল না। চোখ বন্ধ করলেই তার মনে হতো জানলার ওপাশে কেউ দাঁড়িয়ে আছে। কিন্তু একদিন তার ভয় আর কৌতূহল চাপা দিতে না পেরে সে সবকিছুই তার বন্ধুদের সাথে শেয়ার করলো। প্রথমে বন্ধুরা হাসাহাসি করলেও ওমর বলল, তার বন্ধু, তুই অনেক বেশি ভৌতিক শিহাব, এসব ভূত টুত কিচ্ছু না। কিন্তু শিহাব যখন নিজের গলার দাগ আর জামার শুকনো রক্তের কথা বলল, তখন সবার মুখ শুকিয়ে গেল। শরীফ গম্ভীর গলায় বলল, কিছু একটা তো আছে। আমরা আজ রাতে তোর সাথে থাকব, দেখি আসলে কি হয়। সেদিন রাতে সবাই মিলে শিহাবের ঘরে বসল। ঘড়ির কাঁটাটা এগুচ্ছে, বাইরে ঘন কুয়াশা। রবিন একটা টর্চ নিয়ে বসেছে আর হৃদয় মোবাইলে রেকর্ড অন করে রাখল। শিহাব শুধু ভয়ে ভয়ে দরজার দিকে তাকিয়ে আছে। তখন রাত ১টা। হঠাৎ করে বাতাসটা নিস্তব্ধ হয়ে গেল। বাড়ির কুকুরগুলো হু হু করে ডেকে উঠল। ঘরে একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া ঢুকে এলো।
দরজার কপাট কাঁপতে লাগলো। তারপর একটা মৃদু ফিসফিস আওয়াজ ভেসে এলো, শিহাব, আমি এসেছি। সবার বুক ধড়ফড় করে উঠল। দরজা নিজে থেকেই আস্তে আস্তে খুলে গেল। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে এগিয়ে এসেছে সেই মেয়েটি। চুল ভিজে আছে, গায়ে সাদা জামা, কালো চোখে গহ্বর, ঠোঁটে বিভৎস হাসি। শরীফ টর্চ জ্বালাতেই আলো পড়ল তার গায়ে। মেয়েটির কোনো ছায়া নেই। ভয়ে হৃদয় মোবাইল ফেলে দিল। রবিন বিড়বিড় করে দোয়া পড়তে লাগল। কিন্তু মেয়েটি সোজা শিহাবের দিকে তাকিয়ে বলল, তুই কেন আমাকে অস্বীকার করছিস? আমি তোর জন্য অপেক্ষা করেছি অনেককাল। সে এগিয়ে এসে শিহাবের হাত ধরল। ঠান্ডা বরফের মতো হাত। শিহাবের বুক ধড়ফড় করে উঠল। সে টেনে হাত ছাড়াতে চাইল, কিন্তু পারল না। মেয়েটি কাছে ঝুঁকে ফিসফিস করে বলল, আজ রাতেই তুই আমার হবি। রক্ত দিয়ে আমি তোকে বেঁধে রাখব। হঠাৎ করেই ঘরের আলো নিভে গেল। চারদিকে অন্ধকার হয়ে গেল। বন্ধুরা সবাই চিৎকার করে উঠল। কেউ টর্চ খুঁজছিল, কেউ দরজার দিকে দৌড় দিতে চাইছিল। তখন ঘরের ভেতর অদ্ভুত এক গন্ধ ছড়িয়ে পড়ে, লোহা আর রক্তের গন্ধ। শিহাব হঠাৎ বুকে জ্বালা অনুভব করে। আলো জ্বলে উঠতেই দেখা গেল শিহাবের শার্ট ভিজে গেছে রক্তে, বুকের মাঝখানে তিনটা লম্বা আঁচড়। বন্ধুরা আতঙ্কে পিছিয়ে চলে গেল। হৃদয় হকচকিয়ে বলল, এটা তো অসম্ভব, আলো নিভলেই কিভাবে এমন হলো? মেয়েটি তখনও দাঁড়িয়েছিল। এবার তার চোখ থেকে কালো রক্ত গড়িয়ে পড়ছে। সে হেসে হেসে বলল, এটা তো কেবল শুরু। শরীফ সাহস করে মেয়েটির সামনে এগিয়ে গেল, গিয়ে বলল, তুই কে? আমার বন্ধুকে ছেড়ে দে। মেয়েটি হঠাৎ ঘুরে দাঁড়ালো। তার লম্বা চুল এক ঝাপটায় শরীফের মুখে আঘাত করল। শরীফ চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। উমর ছুটে আসতেই হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। পুরো ঘরটা লক হয়ে গেল। সবাই বুঝতে পারল এটা আর কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক অদ্ভুত অশরীরী শক্তি। মেয়েটি আবার শিহাবের দিকে ফিরল, বলল, তুই পালাতে পারবি না। আজ রাতে রক্ত দিয়ে আমি আমার অঙ্গীকার বেঁধে নেব। সে শিহাবের হাত ধরে নিজের ঠোঁট চেপে ধরল। শিহাবের হাতে ছোট্ট কাটা তৈরি হলো, আর সেখান থেকে টপটপ করে রক্ত ঝরতে লাগলো। মেয়েটি সেই রক্ত চেটে খেল। তার চোখ লাল হয়ে উঠল। ঘরে সবাই স্তব্ধ, শুধু শিহাব কাঁপছিল।
ঠিক তখনই জানালার কাচ ভেঙে গেল। একটা কালো পাখি ভেতরে ঢুকে হু হু করে ডাকতে লাগলো। মেয়েটি কিছুক্ষণ স্থির হয়ে রইল। তারপর শিহাবের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এবার নয়, কিন্তু খুব শীঘ্রই। এরপর সে হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। ঘর আবার নিস্তব্ধ, শুধু মেঝেতে লালচে রক্তের দাগ ছড়িয়ে রইল আর শিহাবের হাতে গভীর কাটা। শিহাব কাপা গলায় বলল, ও আমাকে ছাড়বে না, ও বলেছে আমাকে নিয়ে যাবে। বন্ধুরা একে অপরের দিকে তাকিয়ে রইল নির্বাক হয়ে। তাদের বুঝতে বাকি রইল না এটা কোনো সাধারণ ভূত নয়, এটা অশরীরী কোনো প্রেতাত্মা, যার প্রেম মানে মৃত্যু। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্যি ঘটনা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠিয়ে দেওয়ার ঠিকানাটা আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, mahedi4050@gmail.com, which is mahade4050@gmail.com। তো বন্ধুরা, সবাই ঘটনাটি কেমন হলো জানাবেন কমেন্টের মাধ্যমে, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন ঘটনাটি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।